ছোট্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে এত business, অনেক business আছে পৃথিবীতে, অ্যান্ড আপনি অনেক দিন ধরে যেহেতু মিডিয়ার সাথে কানেক্টেড, এর পাশাপাশি আপনার আরও কিছু business আছে, why Amazon বা এই business এর আপনার ফিউচার প্ল্যানিংটা কি?
আমার যেহেতু আমেরিকাতে থাকা হয় একটা বড় সময় বছরের, তো আমি দেখি যে আমার বাসায় কি পরিমাণ amazon থেকে পারচেজ হয়। আমি যদি একটা ফিগার আপনাদের বলি যে অন অ্যান অ্যাভারেজ প্রতিদিন আমার বাসায় 2 থেকে 3টা amazon এর প্যাকেট আসে। এটা আমার ওয়াইফের আসে, অথবা আমার ফাদার ইন লর আসে, অথবা ছেলের আসে, যারই আসে, আসতে থাকে কন্টিনিউয়াস। যে বাসায় ঢুকে সে প্যাকেটটা নিয়ে ঢুকে আর কি, বাসায় ঢুকে কার প্যাকেট, আচ্ছা ইয়ে। তো সেইখান থেকে আমি ফিল করলাম যে এইটা যদি আমার বাসাতেই প্রতিদিন 3টা প্যাকেট আসে, তাহলে এটার মার্কেট সাইজ কত বড়।
যে আপনি আপনার কাছে প্রত্যেক দিন 2টা থেকে 3টা ডেলিভারি আসে, তার মানে মাসে 60টা থেকে 90টা ডেলিভারি অর্ডার আপনি নিজে করতেছেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো আপনার মতো ওইখানে যদি 200 মিলিয়ন প্রাইম ইউজার থাকে, তাহলে পারে ডেফিনেটলি এই নাম্বারটা এর চেয়ে খুব বেশি কম হবে না।
না, খুব বেশি হবে না তো, কারণ আমি তো দেখি যে আমার বাড়ির সামনে যে amazon এর ভ্যানটা এসে থামলো, সে তো শুধু আমার বাড়ির সামনে দিয়ে চলে গেল না, সে তো আমার নেইবারের বাড়ির সামনেও দিচ্ছে।
রাইট রাইট, এবং অলমোস্ট প্রতিদিনই তো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই দিচ্ছে। এক হচ্ছে নাম্বার ওয়ান, আপনাকে প্রথমেই আমি যেটা বলছি যে আমি এর ভলিউমটা সম্বন্ধে জানি যে কি পরিমাণ এটার বিক্রি বাট্টা। আমার কাছে মনে হয় যে সারা পৃথিবীর শপিং মল যা প্রোডাক্ট বিক্রি করে, amazon একাই তা বিক্রি করে। সো এইটা হচ্ছে মানে সারা পৃথিবীর আরেকটা শপিং মল হচ্ছে amazon. অ্যান্ড ফিউচারে তো আমরা দিনকে দিন তো আসলে এইদিকেই আগাবো।